আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আশা করব আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আমাদের, আপনারা জানেন যে নিজের বলার মতো গল্প একটা প্ল্যাটফর্ম সারা বাংলাদেশের চৌষট্টি জেলাসহ বিশ্বের প্রায় পঁচিশটি দেশে বাংলাদেশি প্রবাসীদের মধ্যে এটা ছড়িয়ে গেছে। আজকের ভিডিওটা মূলত আমাদের বাংলাদেশি প্রবাসী যে পঁচিশটা দেশের ভাই বোনরা আছেন তাদের জন্য এবং আমাদের দেশে যারা আছেন তাদের জন্য, কারণ আমাদের দেশের লোকজনের সেখানে কিছু ভূমিকা আছে, সেজন্য ইনফ্যাক্ট সবার জন্য, বাট ডেডিকেটেড করছি এটা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য, আমাদের গ্রুপের সাথে যারা আছেন, ইভেন গ্রুপের বাইরে যারা আছেন, সব বাংলাদেশি প্রবাসীদের জন্য। আপনারা জানেন যে আমরা একটা বিশাল কাজ করছি বাংলাদেশের, সারা বাংলাদেশ ব্যাপী অনলাইনে আমরা উদ্যোক্তা তৈরির কর্মশালা করছি নব্বই দিন করে। আমরা অলরেডি প্রায় পাঁচটা ব্যাচ শেষ করে ফেলেছি, ষষ্ঠ ব্যাচ শুরু হবে আগামী তেইশ তারিখ থেকে, তেইশে এপ্রিল থেকে, এবং পাঁচটা ব্যাচে আমরা প্রায় পঞ্চাশ হাজার জনকে অনলাইনে উদ্যোক্তা বিষয়ক, একজন ভালো মানুষ হওয়া, মূল্যবোধ, লিডারশিপ, ফ্যামিলি ভ্যালুজ, এগুলো নিয়ে আমরা সামাজিক দায়িত্ব, আমাদের দেশের প্রতি দায়িত্ব, এগুলো নিয়ে আমরা নানান রকমের কর্মশালা করেছি নব্বই দিন ব্যাপী এক একটা কর্মশালা, এবং আমরা অলরেডি প্রায় পঞ্চাশ হাজার জনকে ফ্রি ট্রেনিং দিয়েছি অনলাইনে, এবং এর মধ্যে অনেকেই উদ্যোক্তা হয়ে গেছেন অলরেডি। আজকে একটা ঘোষণা দিলাম, সেই সব উদ্যোক্তাদের নিয়ে আমরা একটা ওয়েবসাইট করব, যাতে করে তাদের সমস্ত প্রোডাক্টগুলো একটা ওয়েবসাইটে থাকতে পারে, সেখানে কেনাবেচা করতে তাদের সুবিধা হয়, সেভাবে আমরা একটা ওয়েবসাইট তৈরি করে দেব। এবং আরও নতুন নতুন অনেক কাজ আসবে। আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের প্রত্যেক জেলায় দুজন করে ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডার আছে এবং কোর ভলেন্টিয়ার আছে, যারা এই আমাদের আমাদের পেজ, আমাদের গ্রুপ, আমাদের ইউটিউব, আমাদের ওয়েবসাইট, আমাদের অ্যাপস অনেকগুলো আছে, সবগুলোতে তারা সার্বক্ষণিকভাবে নানান রকম কাজকর্ম করছে। সো এটাকে আরও কীভাবে এফেক্টিভ করা যায় সেগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত রিসার্চ করছি, সেটারই একটা অংশ। এক একদিন নতুন নতুন কিছু জিনিস আমরা দেওয়ার চেষ্টা করছি। গতকালকে ইনফ্যাক্ট আমার কাছে হঠাৎ করে মনে হলো আমাদের প্রবাসী যারা আছে তাদেরকে একটা আমব্রেলার আন্ডারে আনা যায় কিনা, তাদেরকে আমরা একটা গ্রুপ তৈরি করে দিয়েছি এবং তারা ব্যাপকভাবে সেখানে ইন্টারাক্ট করছেন। আসলে যেটা হয়, দেশের মানুষ পেলে, প্রবাসে যারা থাকেন আমরা জানি আপনারা কত বড় ত্যাগ স্বীকার করছেন। আপনারা যখন দেশের মানুষ বাংলাদেশের কাউকে পান, আমাদের থেকে, আমি বিলিভ করি আমাদের থেকে আপনারা দেশকে অনেক বেশি ভালোবাসেন। তার দুটো উদাহরণ আমি দিতে চাই। একটা হচ্ছে যে পরিবারকে ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে শুধুমাত্র রোজগার করার জন্য, পরিবারের মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য আপনারা বিদেশে থাকছেন, কষ্ট করছেন। যেই কাজটা আপনারা বাংলাদেশে করতে লজ্জা পান, ভয় পান, সেই কাজ তার চেয়ে অনেক বেশি কষ্টের কাজ আপনারা বিদেশে যে গিয়ে করছেন। This is number one. Number two হচ্ছে যে আপনার দেশে আপনারা যাদেরকে আমি বলি যে রেমিটেন্স যোদ্ধা, দেশে আপনাদের কষ্টের অর্জিত অর্থ পাঠাচ্ছেন, যার কারণে আমরা এখন বলি যে আমাদের এত বিলিয়ন ডলার রিজার্ভ আছে। এটার একমাত্র পাইপলাইন তৈরি করে দিয়েছেন আপনারা, এটার হার্ট হচ্ছেন আপনারা আর আমাদের গার্মেন্ট শিল্প ডেফিনেটলি। সো আপনারা যে কত বড় ত্যাগ স্বীকার করছেন, আপনারা ঈদে আসতে পারেন না, ঈদ করছেন বছরের পর বছর পরিবারকে বাদ, পরিবারের, আমরা তো পরিবারের সাথে থাকি, সো আমাদের এই ফিলিংসটা তৈরি হবে না। আমি জানি যে আপনাদের ফিলিংসটা কত বেশি, সেই জন্য আপনাদেরকে একটা মেলবন্ধন তৈরি করে দিয়েছি যাতে করে আপনারা একে অন্যের সঙ্গে ইন্টারাক্ট করতে পারেন। ইভেন একই দেশে থাকছেন, নিজের বলার মতো গল্পের মধ্য দিয়ে আপনারা তো একটা অলরেডি সেতুবন্ধন তৈরি হয়ে গেছে। সেখানে যদি একটা পরিচিত মানুষ সৌদি আরবে হোক, সিঙ্গাপুরে হোক, মালয়েশিয়াতে হোক, ইউএসএতে হোক, জার্মানিতে হোক, কানাডাতে হোক, যেখানে যে যেখানে আছেন, আবুধাবিতে হোক, সেইখান থেকে যখন একটা ইন্টারাকশন আপনারা করছেন, আপনাদের অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে একটা দেশের মানুষের সঙ্গে যখন কথা বলছেন বা তার সাথে দেখা হচ্ছে, মনে হচ্ছে আপনি আপনার দেশের মাটিকে ছুঁতে পারছেন। সো আমি আপনাদের ফিলিংসটা বুঝি, আপনাদের কষ্টটা বুঝি, আপনাদের ইভেন আপনাদের সঙ্গে আমাদের, আপনারা যখন দেশে আসেন তখন আমাদের এখানে যে ব্যবহারটা করা হয় এটার জন্য আমি প্রচণ্ডভাবে দুঃখিত হই। আমার যদি সক্ষমতা থাকতো, আমার যদি সামর্থ্য থাকতো, আমার যদি শক্তি থাকতো, আমি আপনাদের প্রত্যেককে বিদেশ থেকে যারা আসেন, আমি শুধু আমাদের গ্রুপের কথা বলছি না, আমাদের যেসব ভাই বোনরা বিদেশ থেকে কষ্টের টাকা অর্জন করে বাংলাদেশের বাংলাদেশের লাইফ লাইন তৈরি করে দিয়েছেন, তাদেরকে আমি এয়ারপোর্টে লাল গালিচা সংবর্ধনা দিতাম এবং তারাই আসল ভিআইপি। কিন্তু আমরা সেই কাজটা করছি না। তারা অনেকে ফর্ম পূরণ করতে পারেন না, নানানভাবে তাদেরকে ওখানে নাজেহাল করা হয়, তাদের ব্যাগ খুঁজে পাওয়া যায় না, ব্যাগগুলো ছুঁড়ে মারা হয় প্লেন থেকে যখন বেল্টটা দেওয়া হয় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, ভেঙে যাচ্ছে। সে হয়তো কত কষ্ট করে একটা একটা ছোট ছোট জিনিস তার পরিবারের জন্য কষ্ট করে আনছে, এনে দেখা যাচ্ছে যে বাচ্চার জন্য আননা খেলনা গাড়িটা ভেঙে গেছে। সো অথচ যিনি ছুঁড়ে মারছেন তার কিছুই আসছে না, কারণ তিনি মনে করছেন আমি তাড়াতাড়ি কাজটা শেষ করে দিই। কিন্তু যে মানুষটা বাইরে থেকে তার বাচ্চার জন্য কষ্ট করে একটা খেলনা গাড়ি নিয়ে আসছেন, সেইটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তার বাচ্চার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই ছোট ছোট জিনিসগুলো বুঝবার আবেগ বা সামর্থ্য যারা এগুলো ডিল করেন তাদের নাই। তাহলে তাদেরকে এভাবে অপমান করতে হতো না, তাদেরকে এইভাবে তাদের অনেক সময় তাদের জিনিসপত্র চুরি হয়ে যায়। সো আমি সেই জন্য বলবো যে আপনাদের জন্য হয়তো কেউ কেউ আপনাদের অসম্মান করছে, কিন্তু আমি মনে করি বাংলাদেশে অনেক মানুষ আছে যারা আপনাদেরকে স্যালিউট করে, সম্মান করে। আমি করি, আমি আপনাদেরকে স্যালিউট জানাচ্ছি, কারণ আপনারা বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছেন। আপনারা টাকা পাঠান বলে আমরা এখানে খরচ করতে পারি, আমরা এখানে বিদেশ থেকে জিনিস কিনতে পারি, আমরা আমদানি করতে পারি। আমাদের অনেক কিছু নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস, চিনি থেকে শুরু করে তেল থেকে শুরু করে, এই যে রমজান আসছে, বুট, ইভেন খেজুর সব আমদানি করতে হয়। আপনারা টাকা না পাঠালে এই আমদানি কিভাবে সম্ভব? সম্ভব না। সো এইভাবে কেউ ভাবে না, ভাবে যে আমার টাকা আমি খাচ্ছি, আমাদের রোজগারের টাকা আমরা খেতে পারি না, এটা বুঝতে হবে মানুষকে। আরও অন্য কেউ রোজগার করে বলে আমরা খেতে পারি। সো গ্লোবালি একটা জিনিস যদি চিন্তা করা যায়, দেশের জন্য চিন্তা করা যায়, তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। তো আমি মূলত আমাদের গ্রুপে যারা আছেন প্রায় পঁচিশটা দেশের বাংলাদেশি প্রবাসী, অসংখ্য বাংলাদেশি প্রবাসী, তাদেরকে আমি বলবো আপনারা অনেক কষ্ট করেছেন জীবনে, সম্ভব হলে ওখানে বসে কিছু একটা করেন, পরিবার থেকে দূরে থেকে, সন্তান থেকে। কারো কারো বাচ্চা হয়, বাচ্চা বড় হয়ে যায়, তার শিশুকাল চলে যায়, বাবাকে দেখে না। এটা অনেক বড় কষ্টের। একটা বাচ্চার শৈশব কত বড় প্রয়োজন তার বাবার জন্যে, বাচ্চার জন্যে, মায়ের জন্যে, এটা কে বুঝবে? বাচ্চা বড় হয়ে যাচ্ছে, তারপর সে আসছে। সো এটা অনেক ত্যাগ। এই ত্যাগ আমরা করতে পারবো না, আপনারা করছেন, দেশের জন্য করছেন, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য করছেন, এবং সেই জন্য আপনাদেরকে, আপনাদের জন্য আমার এই প্রচেষ্টা, আপনাদেরকে সামান্যতম খুশি সুখী করার প্রচেষ্টা। যদি নিজেকে কিছুটা স্বাবলম্বী করতে পারেন, দেশে চলে আসবেন, বা ওইখানে থেকেও একটা কিছু তৈরি করে দেশে আসবেন, এসে কিছু একটা করেন। কারণ সেইভাবে আমি আপনাদেরকে তৈরি করতে চাই যাতে করে আপনাকে কষ্ট করে আর বিদেশে থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে না হয়। কারণ আপনারা অনেক কষ্ট করছেন, অনেক ত্যাগ স্বীকার করছেন। সো আমি আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা করছি, আর আপনাদের পাশে আছি, থাকবো সবসময়। বিদেশে গেলেও আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাংলাদেশি প্রবাসীদের সাথে বা এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলি, আমার খুবই ভালো লাগে। তাদের কষ্ট আমি দেখেছি অনেককে পঁয়তাল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় তারা কাজ করছে, অথচ আমরা এখানে বসে বসে তাদের টাকা খরচ করছি। সো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের জন্য কিছু একটা করতে চাই। আপনাদেরকে হয়তো যেটা করতে পারবো, সম্মান দেখাতে পারবো, বুদ্ধি পরামর্শ দিতে পারবো, শেখাতে পারবো, এবং আপনাদেরকে উদ্যোক্তা বানাতে চাই, যাতে করে আপনি আপনার পরিবারের পাশে থেকে আপনার কর্মসংস্থান তৈরি করতে পারেন, পরিবারকে দেখভাল করতে পারেন এবং দেশকে কিছু দিতে পারেন। সেই প্রচেষ্টা থাকবে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, এবং আপনাদেরকে আপনাদের জীবনে এরকম বলার মতো একটা গল্প তৈরি হোক সেই আশায় থাকলাম। আর আপনারা যারা দেশের বাইরে আছেন, যখনই দেশে আসবেন যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, এবং আপনাদেরও গল্প আমরা শুনতে চাই। অনেক ভালো থাকবেন।